হ্যালো বন্ধুরা, শুভ সকাল। দেখো আকাশটা কতটা সুন্দর, দেখেছো? Good morning. সমস্ত কাজ কমপ্লিট করে এই যে চলে এসেছি, এখন যাব চা খেতে। চলো রান্নাঘরে যাওয়া যাক। সব সমস্ত কাজ টাজ কমপ্লিট, ঘরের কাজ, বাইরের কাজ, রান্নাঘরের কাজ সব কমপ্লিট করে এই যে বসে একটু ফোন দেখছিলাম। এই যে এখন যাব চা খেতে, তো চলো। এই যে দুধের কেটলি ধুতে এসেছিলাম, দুধ দেওয়া হয়ে গেছে, বাড়ি নিয়ে যাচ্ছি এবার। এত রোদ্দুর, তাই মাথায় কাপড় দিয়েছি, প্রচণ্ড রোদ্দুর আর সেই রকম গরম। এই দেখো এসে আবার দুধটা জাল দিয়ে নিচ্ছি, না হলে নষ্ট হয়ে যায়, খুব গরম পড়েছে তো। দুধ জাল দিয়ে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সকালে, তারপরে বাসন টাসন মেজে ধুয়ে উপর করে ধুয়েছি। তারপরে দেখো আবার রান্নার, দুপুরে রান্নার আয়োজন। কি রান্না করব সেরকম সবজি কিছুই নেই, আমার কাকা বাজারেও যাচ্ছে না, তাই এই যে বাড়িতেই যা ছিল তাই দিয়ে আপাতত চলছে। আজকে সোয়াবিন রান্না করব। দেখো, আর এটা কি বলো তো, তোমরাই বলো, একা মানুষ আর কত রকমই বা করবো। আমি এক তরকারি ছাড়া দু তরকারি করি না। আমার মেয়েও খায়, ও তাই খায়, ওই ঠাকুমার ঘরে খায়, ওই ঠাকুমার ঘরে খাই, হয়ে যায়। আমার নিজের জন্য আমি অত করি না, আবার করবো যখন আমার বর বাড়ি আসবে, তখন দু রকম তিন রকম হবে। এই যে মেয়েকে খাওয়ানো দাওয়ানোর পর আবার গুছিয়ে গাছিয়ে এঁটো কাটা মুছে, আমার খাওয়া হয়নি, এই যে আবার এই বাসনগুলো মেজে নেব। ওটা গামছা ভিজিয়ে ধুয়েছি, ওটাও কাচবো আমার মেয়ের। দেখো মাজা ধোয়া কমপ্লিট। তারপরে যে শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এই দেখো স্নান করে আবার ঘরে চলে এসেছি। যা কাজ স্নান করে আসলে যেটুকুনি করতে হয় সেটুকু করছি।
এই দেখো স্নান করে একদম রেডি। এই যে কাপড়টা মেলে দেবো। ওই যে পিছনে দেখছো না, ওটা আমার কাকা শ্বশুর, খুব ভালো জানো, খুব ভালোবাসে আমাকে, আমাকে আমার মেয়েকে ভীষণ ভালোবাসে। মানে একদম ওইটা যে শ্বশুর কেউ বলবেই না, মানে এরকম মিল আমাদের। এই দেখো আমার গুড়গুড়ি আবার চলে এসেছে। ওর যে হাতটা ভাঙা, অপারেশন করা, কেউ বলবে না। মানে এত ছটফটে আর এত ইয়ে হবে মানে চলে। আমরা বাড়িতে এতগুলো মানুষ মানে প্রায় পাগল হয়ে যাচ্ছি ওকে নিয়ে। ওর ওই পাগলামির জন্য আজকে ওর ওই পরিস্থিতি জানো তো, একটা কথাও শোনে না, মানে মানে রেলগাড়ির মতন ছুটে বেড়ায় সব সময়। শুধু ওই ঘুম পাড়ায় দুপুরবেলায়, ব্যাস ওইটুকুনি। এই দেখো জামা কাপড় মেলে চলে এসেছি খেতে, খেয়ে নেব। এই যে খাওয়ার পর বেদানা মেয়েকে এখন খাওয়াবো, রস করে নেব। ও না একদম খেতে চায় না, যদি ছাড়িয়ে দেবো তো যে মানে খা, খাবেই না, তাই একটু রস করে দিতে হয়, না হলে খায় না। এই যে খাওয়ানোর পরে একটু শুয়ে আছে, এখন প্রায় সাড়ে চারটের মতো বাজে। তারপরে একটু শুয়ে এই যে মেয়েকে নিয়ে রাস্তায় একটু ঘুরে বেড়াচ্ছি। তারপরে এই দেখো একটা দাদার সাথে দেখা হয়ে গেল। দাদা বৌদি ওরা সব কোথায় ঘুরতে গিয়েছিল, তাই আমাকে দেখে দাঁড়ালো, তাই একটু কথা বলছিল। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় মেয়ের জন্য নিয়ে এসেছি দুধ, দুধটা খেয়ে নেবে। কোনো কিছু না নিজের ইচ্ছায় খায় না, সব কিছু আমাকে জোর করে খাইয়ে দিতে হয়, ওই জন্য শরীরটার অবস্থা ওই, মানে নিজের থেকে কিচ্ছু খায় না। তারপরে এই দেখো আবার রাত্রেবেলায় মেয়ের যা খাই, তারপরে একটু এই যে খেলা করে নিচ্ছি আমি আর আমার মেয়ে। এই দেখো আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, সব গুছিয়ে গাছিয়ে থুয়েছি, এখন শুয়ে পড়বো। সবাই ভালো থেকো বন্ধুরা, গুড নাইট, পাশে থেকো।